বিধাননগর আইএনটিটিইউসিআই এর সভাপতি নির্মল দত্ত মহাশয়ের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফ্রি রিক্সা পরিষেবার ব্যবস্থা করা হয়। পাশাপাশি পরীক্ষার্থীদের হাতে জল, পেন ও ফুল তুলে দিয়ে উৎসাহিত করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সহসভাপতি বুনো মণ্ডল ও জামাল মণ্ডল এবং সম্পাদক তপন মণ্ডল এবং সহ সম্পাদক সুকুমার সিংহ। সল্টলেকের লাবণী স্ট্যান্ডে এই উদ্যোগকে ঘিরে পরীক্ষার্থীদের মধ্যে বিশেষ উৎসাহ দেখা যায় এবং আনন্দের সঙ্গে রিকশায় চেপে তারা নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছান। জানান, এই ব্যবস্থা তারা খুবই উপকৃত ও উৎসাহিত। সভাপতি নির্মল দত্ত বলেন, প্রতি বছরই এই উদ্যোগ নেওয়া হয় ছাত্রছাত্রীদের জন্য এবং ভবিষ্যতেও ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে এই পরিষেবা চালু থাকবে।
আমাদের এটা প্রত্যেক বছরই দেওয়া হয় ফ্রি সার্ভিস। এটা একশো ষোলো বিধানসভার বিধায়ক ও আমাদের মন্ত্রী মাননীয় শ্রী সুজিত বোসের অনুপ্রেরণায় আর আমাদের বিধাননগর সল্টলেক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট মাননীয় শ্রী নির্মল দত্ত মহাশয় ও আমাদের আটত্রিশ নম্বর কাউন্সিলর আলো দত্ত মহাশয়, আমাদের পৌরমাতা, সকলের সহযোগিতায় আমাদের বিধাননগর যে রিক্সা ইউনিয়ন আছে, রিক্সা ইউনিয়নের প্রত্যেক সদস্যর সহযোগিতায় আমরা প্রত্যেক বছরই আমরা মাধ্যমিকে ফ্রি সার্ভিস দিই আমাদের প্রেসিডেন্টের উদ্যোগে। আজকেও আমরা প্রত্যেকটা জায়গায় বিধাননগরে প্রত্যেকটা জায়গায় আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি। বৈশাখীতে বৈশাখীর থেকেও গাড়ি দেওয়া হচ্ছে, চার নম্বর ফুট ব্রিজ থেকেও গাড়ি দেওয়া হচ্ছে, সাত নম্বর ফুট ব্রিজ থেকে গাড়ি দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমাদের ফ্রি সার্ভিসের প্রত্যেক জায়গায় আমরা রিক্সা দিয়েছি। প্রত্যেকজন ছাত্র ছাত্রীরা আমরা স্কুলে তাদের টাইমের মধ্যে আমরা যেন পৌঁছে দিতে পারি, এই উদ্যোগে আমরা প্রত্যেককে নিয়ে আমাদের সদস্যরা কাজ করছে।
আজকে আমাদের বেঙ্গলি এক্সামে অনেক সুন্দরভাবে পড়াশোনা করেছি, প্রিপারেশন খুব ভালো। আর তার উপর তো এখানে আমাদেরকে যে সংবর্ধনা জানানো হয়েছে তার জন্য অনেক কৃতজ্ঞ আমরা। আহ, আজকে আশা করি বেঙ্গলি এক্সামটা সবারই খুব ভালো হবে।
ফ্রি অটো, ফ্রি রিক্সা আমরা প্রতিদিন দিই। খুব ভালো পরীক্ষার সময় খুব ভালো করতে এটা আমরা এখন কি কি দেওয়া হয়েছে? তাদেরকে একটা পেন দেওয়া হয়েছে, একটা গোলাপ ফুল দেওয়া হয়েছে, একটা জলের বোতল দেওয়া হয়েছে। আপনার নাম? আমার নাম নির্মল দত্ত, আমি বিধাননগর আইন প্রেসিডেন্ট। আমার সাথে সহযোগিতা এখানে সামনে সমস্ত ক্লাব থেকেও আছে, আট সংগ্রহ থেকে আছে, আমাদের টোটাল রিক্সা, আমাদের ইউনিয়ন সবাই আছে।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, news Kolkata twenty four.